আমার কাছে একটা জিনিস জানতে চাওয়া হয়েছে আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেকে জেনে থাকবেন যে উনি এসেছিলেন জামিয়া দেখে রীতিমতো খুশি হয়েছে আলহামদুলিল্লাহ দেশবাসী জানে দোয়ায় জামিয়ার যা ফিগার যে কেউ দেখলে ইনশাল্লাহ খুশি হবে না কি বলছেন উনি খুশি হয়েছে এবং আমাদের কর্মকাণ্ড দেখার জন্য পরে উনি খাদিজাতেও গেছিলেন রিসেন্ট উনিশ তারিখে তার মানে আজ থেকে মাত্র তিন চার দিন আগে উনি বঙ্গনুরেও এসেছিলেন আমাদের কর্মকাণ্ড দেখে উনি স্থির সিদ্ধান্ত নিয়েছেন যে বাকি দিনগুলি সুন্দর জমাতে সঙ্গে থাকবেন এবং অজনসিয়তের ক্ষেত্রে চুক্তিও করবেন না আলহামদুলিল্লাহ বলে উনি এক কথা বলেছেন আগে যা হয়েছে হয়েছে সেগুলো ছাড়ুন আমি সুন্নতুল জামাতের সঙ্গে থাকব এবং দেশের ঐক্যে জাতির কল্যাণে কাজ করব সুন্নতুল জামাতের আলেমরা যেমন বিনা চুক্তিতে সভা করেন উনিও করবেন এই প্রসঙ্গে উনি যেমন এসেছেন আমাকে ওনার বাড়িতে নাকি আমি জানতাম না মাসে মাসে জেকের মজলিস হয় তো ওনার সেই জেকের মজলিস সামনে একটা আছে বারোই জানুয়ারি উনি সেদিন আমাকে দাওয়াত করলেন প্রথমত মুখে করলেন তারপরে জানিয়ার অফিসে বসে নিজে হাতে আমার ডায়েরিতে লিখে দিয়ে গেছেন ওনার দাউদ বলে ব্যাপারটা এখন এই পর্যায়ে আমরা দিনের দাওয়াত দিই মানুষের দাওয়াত গ্রহণ করি তো জেকের মজলিস হোক সেখানকার বায়ান হোক সেটাও নিশ্চিত দিনের একটি প্রচার তো আমাকে এখানে জিজ্ঞেস করা হয়েছে প্রশ্ন করে যে আমি যাব কি না আচ্ছা আপনাদের বিবেক কি বলে উনি নিজে এসেছেন আর আমাকে দাওয়াত দিয়ে গেছেন তা আমার যাওয়াটা মানবিকতা না না যাওয়াটা মানবিকতা আপনাদের যখন সবার মতামত ওই জায়গায় আমিও আমার মনের দিক দিয়ে যাওয়ার জন্য নিয়ত করে নিয়েছি জি আমরা যাব দাদা জিয়ারত করব সময় তো সংক্ষেপ সবারই জি এবং ওই দিন আমার যে দাওয়াত আছে সেটাও জটিলতায় পৌঁছে গেছে কেন ওখানে যে ফিরে এসে আর তাও সময় দিতে হবে তো আমরা যাবো মাজার জিয়ারাত করব এবং সেখানে কিছু বায়ান হবে জিকির এর মজলিস হবে দোয়া করে ফিরবো ইনশাআল্লাহ আমি যাবো উনি অর্থাৎ মির্জাদার সাহেব হযরত মাওলানা সাইম সিদ্দিকী সাহেব উনি আবার নতুন করে লাইভে এসেছেন আঞ্জমানের আলেমদেরকেও আমাদের ইউটিউবার এবং সাইবার ছেলেদেরকেও এক কথায় সবাইকে যাওয়ার জন্য উনি নিজে দাওয়াত দিয়ে গেছেন আইন ভাই হোক আমার কাছে ভাইরা জানতে চাইলেন আমি যাব কিনা তো আমার যাওয়ার মন তো নিয়ত তো করেছিলাম তাতে আপনারা সমর্থন দিয়ে আর ও বিষয়টাকে মজবুত করে দিলেন আলহামদুলিল্লাহ ব্যাপারটা ব্যাপারটা শুধু ওনা দাওয়াতেই যাওয়াটা বড় কথা নয় তার থেকে আরেকটা জিনিস বড় কথা হলো দীর্ঘ কয়েক বছর যাব অপপ্রচারে ভুল বোঝাবুঝির মধ্য দিয়ে আমাদেরকে এক্স ওয়াই জেড যে বা যারা সাইড করে রেখেছিলেন আজকে উনি তৎসহ আসেন বিল্লা সিদ্দিকী সাহেব হুজুর তেনারা আমাদের সঙ্গে আমাদের কর্মকাণ্ডে আমাদের সিলসিলার খিদমত দেখে তারা নিজেরা এগিয়ে এসেছেন আমরাও যদি একটু এগিয়ে যাই আশা করি ওই অপপ্রচারের ব্যবধানটা মিটে যাবে ইনশাআল্লাহ এবং প্রত্যেকটা ইমানদার মুসলমান শান্তিপ্রিয় মানুষের এটাই কামনা যে ভুলবজাবজীর এই দিদা দ্বন্দ্বটা মিটে একাকার হোক তো আপনারা দোয়া করুন আল্লাহ যদি চান আস্তে আস্তে বিষয়টা যদি একটা নরম পর্যায়ে আসে আমরা তো কাউকে বয়কট করে রাখিনি নাকি কি না তেনারা যখন আমাদেরকে মহাব্বত করে ভালোবেসে স্নেহ করে কাজে খুশি হয়ে ডাকছেন বলে আমাদের যাওয়াটাই মানবিকতা এবং ভবিষ্যতের সঙ্গবদ্ধতার জন্য এটা একটা মাধ্যম হবে ইনশাআল্লাহ বাকি আপনারা কি করবেন সেটা